এক স্বর্ণকার ছিল, তার তিন সুন্দরী কন্যা সানা, ওয়াফা আর ছোট মেয়ে বাহিয়া। বাহিয়া গয়না নয়, ভালোবাসত আল্লাহর সৃষ্টি আর জ্ঞানের বই। একদিন বাবা শহরে গেলেন, কিন্তু পিছু নিচ্ছিল এক অন্ধকার নারী, জালিলা, এক কালো জাদুকরী। সে এক জিনকে ডেকে পাঠাল, এই মানুষটাকে আমার দাস বানাও। সকালবেলা বাবা বদলে গেলেন, চোখ ফাঁকা, মুখে অচেনা হাসি, আর ঘরে ফিরলেন এক নতুন স্ত্রী, জালিলা। সবাই খুশি, শুধু বাহিয়া বুঝল কিছু একটা ভয়ঙ্কর হচ্ছে। রাতে কোরআন হাতে সে পড়তে লাগল, সুরা ইয়াসিন, ফালাক, নাস। ঠিক তখন বাতাস বইল, দরজা নিজে থেকেই খুলে গেল। বাহিয়া বাবার ঘরে গিয়ে দেখল, জালিলা বাবার মাথা ধরে মন্ত্র পড়ছে। তুমি কি চাও আমি দেহ ছেড়ে যাই? জালিলা বলল, সকাল পর্যন্ত। বাবা পড়ে গেলেন মাটিতে, আর বাহিয়ার চোখে জল গড়িয়ে পড়ল। পরের দিন বাবা তিন মেয়েকে নিয়ে মরুভূমিতে গেলেন, কিন্তু মাঝপথে ছেড়ে গেলেন তাদের নির্জনে। নেকড়ের দল ঘিরে ফেলল। তবু বাহিয়া বলল, আল্লাহর ওপর ভরসা রাখো। তখনই একদল যোদ্ধা এসে তাদের উদ্ধার করল। সব সত্য জানার পর বাহিয়া ও হাতেম মিলে পরিকল্পনা করল জালিলাকে ধ্বংস করার। শেষ রাতে জালিলা ফিরে এলো আগুনের মতো রাগ নিয়ে। তোমরা ভেবেছিলে পালাবে, আজই তোমাদের শেষ। বাহিয়া চোখ খুলল, হাতে কুরআন, মুখে দৃঢ় কণ্ঠে বলল, আল্লাহর কৃপায় তোমার মন্ত্র আজ ব্যর্থ। হঠাৎ ঘরে ধোঁয়া ছড়িয়ে পড়ল, আর এক অদৃশ্য শক্তি জালিলাকে চেপে ধরল। চিৎকার, তারপর নিস্তব্ধতা। আলো ভরে গেল ঘর। বাহিয়া বলল, আল্লাহর বাণী সর্বশক্তিমান, যে আলোয় বিশ্বাস রাখে তার ওপর অন্ধকার কখনো জয়ী হতে পারে না।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।